চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ। হাত দাও। দেখো কলা ভর্তা করো।
কিছু বলো আম্মু, কিছু বলো,
তেঁতুল খাওয়া তুমি?
একটা গান বলো, একটা গান বলো, বলো
হ্যাঁ, একটা কবিতা বলো তো আপু। হ্যাঁ,
তুমি একটা কবিতা বলো।
না,
ওই দেখা যায়,
কলা ভর্তা, কলা তেঁতুল বলতে।
ওই দেখা যায়।
অল্প আগে।
আগে কলা ভর্তা করবো। হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। দেখেন গরম আসতে না আসতে আমি আজকে কলা ভর্তা শুরু করলাম। দেখেন কলা ভর্তার জন্য এখানে কলা, ধইনা পাতা, কাঁচামরিচ আর দেখেন গাছের পাকা তেঁতুল নিয়েছি। আসো আম্মু আসো।
তেঁতুলটা আমরা ছাড়িয়ে তারপরে
দেখেন ভর্তা খাওয়ার জন্য আমার ছোট মেয়ে বড় ডিশ নিয়েছে। যাও।
খুব খুশি। আমি বসি আর হাতে পানি নিয়ে যাচ্ছি।
জুতো পাই দাও, জুতো পাই দাও, জুতো পাই দাও।
আমরা ভর্তা খাবো দেখে আজকে পরে সকাল সকাল কলা পেড়ে নিয়েছি, আর তারপরে ক্ষেত থেকে ধনিয়া পাতাগুলো তুলে এনেছি, তেঁতুল পেড়েছি, তেঁতুলগুলো আপনাদের একটু বলে রাখি, আর সব পাকা তেঁতুল।
যা।
তারপরে চলে গাছ পাকা তেঁতুল একদম।
গাছ পাকা তেঁতুল, তাই না?
আমরা চলে এসেছি আমাদের ভর্তা রান্না করে।
হ্যাঁ এখানে বসো আম্মু, বসে পড়ো।
পড়বো ধরো বড়ি
হ্যাঁ আমরা এখানে।
বড়িটা রাখি।
আম্মু তুমি একটু সরে বসো। দেখেন আমি কলা নিয়েছি, এগুলো হচ্ছে আনাজ কলা। এই আনাজ কলার ভর্তাও সেই টেস্ট। এখানে ধনিয়া পাতা নিয়েছি,
আর এই যে হলো তেঁতুল, আমাদের গাছ পাকা
আর দেখেন এই যে কাঁচা মরিচ নিয়েছি, আর হচ্ছে তেঁতুল।
তেঁতুল, এটা আমাদের গাছ পাকা তেঁতুল। যাদের যাদের গাছ আছে গাছ
এখন আমি এক এক করে কলাগুলো আগে ছিলে নিব। হ্যাঁ কলাগুলো ছিলে নিব।
আমাকে একটা দিবা?
না না, তোমাকে দেবো না।
কেন?
মা কি দিবা না?
আচ্ছা ঠিক আছে।
হাতে কি যাবে?
দেখেন কলাগুলো আমি ছিলে নিব। নিপুণ তুমি এটার ভিতরে পানি দাও, কলা ছিলার সাথে সাথে পানিতে রাখা লাগে।
আমি কলা খাবো।
কলা খাবে?
কলাগুলো পানিতে রাখা লাগে, কারণ নয়তো কালো হয়ে যায়।
দাঁড়াও ভর্তা করে দিই তারপরে খাইও।
কলার যে কষটা ওটা দিয়ে কালো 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 আভা পড়ে যায় কলার উপর।
হ্যাঁ দেখেন কলা ছিলানো হয়ে গেছে, এগুলো আমি পানিতে রেখে দিব।
এটা কাটছি।
হুম
আমি কথা পারি।
হুম হ্যাঁ, তুমিও করতে পারো। তুমি আমাকে সাহায্য করবে? হুম, তুমি সবাইকে কিছু বলো, তুমি সবাইকে কিছু বলো।
হ্যাঁ।
কথা দেবো, তোমরা খায় এসে বলবা।
চ্যালেঞ্জ। হাত দাও। হুম হুম। দেখো কলা ভর্তা করে
কিছু বলো আম্মু, কিছু বলো,
তুমি খাওয়া তুমি
একটা গান বলো, একটা গান বলো, বলো
একটা কবিতা বলো তো আপু।
হ্যাঁ।
তুমি একটা কবিতা বলো।
না
ওই দেখা যায়,
কলা ভর্তা, কলা থেকে বলছে
ওই দেখা যায়।
কত আগে।
আগে কলা ভর্তা করবো?
হ্যাঁ, আমি তারপরে বলবো।
ও বাবা, তারপরে বলবে, তুমি বলো আগে, তখন তো খাওয়ার তালে পড়বা।
মা পানিতে মা
আমি একটা কবিতা বলে শোনাই। কলা ভর্তায় কিন্তু কলাটা শেষে হবে। আমার বাড়ি জসিমউদ্দিন, আমার বাড়ি যাইয়ে ফুল বসতে দিব তীরে, জল পানি যে করতে দেব শালিক ধানের তীরে, শালিক ধানের তীরে দিব বিন্নি ধানের খই, গাছের পাকা কবজি কলা গামছা বাঁধা দই। আমার কবিতা হাই। আমাদের যেহেতু আজকে কলা ভর্তা করা হচ্ছে, হাই দাও হাই দাও হাই দাও হাই।
আমি টাকা পাইছি।
তুমি একটা কলা পাইছো মরিচ।
হুম,
ও মা,
তোমাদের কথার তালে তালে আমার কলাগুলো ছিলা হয়ে গেল।
দেখেন গাইস, আমাদের খেতে ধনিয়া পাতাগুলো কত সুন্দর।
আমি
কলা ছিলানো হয়ে গেছে। এখন কলাগুলো ভালোভাবে আমি ধুয়ে নেব। দেখেন এই কলাগুলো ভর্তা করার জন্য আমি এখানে এই যে ছেঁচনি নিয়েছি, এটার ভিতরে আমি এক এক করে প্রতিটা কলা দিয়ে দিব। আস্তা কলা তো দেওয়া যাবে না, আমি কলাগুলো কেটে দিব। আর একটু ছোট করে দিলাম, তাহলে খুব দ্রুত ছেঁচা যাবে।
দেখেন গাইস, আমাদের বাগান থেকে তোলা কি ধনিয়া পাতা।
দেখেন আমি এক এক করে কলাগুলো ছেঁচে নিব।
আমাদের বাগানগুলোতে
তুমি সাহায্য করবে না? হ্যাঁ, সরাবো তো। দেখেন কলাগুলো ছোট ছোট করে দিতেছি।
আমি একটু আম্মুর সাথে সাহায্য করছি।
মা, তুমি সাথে করতে পারি?
হ্যাঁ, করতে পারো। কি সাহায্য করবে?
আমি সাথে নিয়েছি মা।
হুম হুম
আমরা কলা ভর্তা খাচ্ছি গরমের দিনে, আমরা প্রায়
মা,
হুম, দাও এখন দাও আমার কাছে।
খাই। আমাদের
ধনিয়া পাতা,
ও,
কলা গাছও আছে, আর যাদের বাড়িতে কলা গাছ
ধনিয়া পাতা খাবো
কি সুন্দর ধনিয়া পাতা।
তেঁতুল গাছ ধনিয়া পাতা নাই, তারা কিনে করে ভর্তা করে খেতে
মা। আমি ধনিয়া পাতা
আচ্ছা, ধনিয়া পাতা দিয়ে মেহেন্দি দেওয়া জানা, মেহেন্দি দেওয়া জানা।
আমি না, আমি আঙ্গুল দিব, আঙ্গুলি।
দেখেন আস্তে আস্তে দিয়ে দিব। কলাগুলো ছেঁচা শেষ হয়ে গেছে। এখন আমি এগুলাকে উঠিয়ে নিব। দেখেন একটু একটু দাঁড়কা আছে, এগুলা চাবানি পড়লে ভালো লাগবে। দেখেন অনেকটা ভর্তা হয়ে গেছে।
মা দেখা
এখন আমি কি করব, মরিচগুলো ছেঁচে নিব। দেখেন এখানে 5টা মরিচ নিয়েছি।
বাবা কাছে মা, এটা তোমার
এই মরিচগুলো প্রচুর জাল, তাই অল্প পরিমাণে মরিচ দিব। এখন আমি এই মরিচগুলোকে ভালোভাবে ছেঁচে নিব।
বাবা জ্বালা পাঠিয়েছে মা।
বলে কেমনে
মা, আমাকে জ্বালা পাঠিয়েছে।
আমার জ্বালা বেরিয়েছে, আমি যে ছেঁচতেছি। মরিচগুলো চেঁচা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা।
একটু কেটে নাও, কেটে নাও, কেটে নাও।
এই যে ধনিয়া পাতাগুলো ভালোভাবে আমি পলে দিব।
লবণ দিয়ে দাও সাথে।
পরে আম্মু,
মা, না আমাদের ঘর না
হ্যাঁ এটা আমাদের
খাতে পারি। এমন কি ওটা আমাদের ঘর না।
হ্যাঁ।
এই মা, মা,
দেখেন এর ভিতরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব।
আচ্ছা,
ভর্তায় প্রচুর লবণ লাগে।
আলো এটা ভেতরে মাখা বাবা।
না আর জ্বালা যাবে না, এই তো জ্বালার কাজ শেষ। বলে আমার আম্মুর ভর্তা প্রায় করা শেষ। এখন আমরা খাবো। হ্যাঁ,
খাবো।
এখন আমরা টেস্ট করব।
এটা কি বলছে?
এর ভিতরে এখন আমি কলাগুলো ছেড়ে দিব,
এটা কি বলেন যে এটা চলেছে।
অল্প অল্প করে ছাড়বো আর ছেঁচে নিব।
হ্যাঁ, খাবে মা? আমি
তেঁতুল দিব।
দিলা।
দেখেন সব কিছু মাখানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে স্বাদের জিনিসটা দিয়ে দিব, তেঁতুল।
আমি তো খাবো, এত দাও না তো খাই।
একটু খাবে?
হ্যাঁ, আমি তো খাবো।
দাঁড়াও দিতেছি,
মা এখানে দাও।
দিব।
এখানে।
তুমি আবার বেশি খাই ফেলবা না?
হ্যাঁ,
নাও। কেমন টক না?
সেই মিষ্টি।
আমি তো খাই।
দেখেন আমার অনেকটা ভর্তা হয়ে গেছে। এখন আমি এই ভর্তাটাকে নামিয়ে ভালোভাবে মাখিয়ে নিব, যেহেতু এটার ভিতরে কি করা যাচ্ছে না।
দিয়ে দিবে ওখানে? দিয়ে দিয়ে দাও।
আচ্ছা দেই।
আবার দিয়ে কি করে
হুম
বেল হবে।
সেই স্বাদের কলা ভর্তা।
বাচ্চা
এবার হাত
দেখেন এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব।
মা মা আমি
মুখে পানি আসার মতো কলা ভর্তা। খাবা আম্মু? কলা ভর্তা খাবে?
হ্যাঁ,
দেখেন মাখানোতে মুখে সেই স্বাদ চলে আসছে আর
একটা দিয়ে আমি তো খাইবো।
আমি জিভে এমন করলে পানি পড়ে যাবো।
মুখ ভরা পানি চলে আসছে।
আবার দাঁড়াই তো খাই।
খাইতে দিবা?
হ্যাঁ খাও।
Happy taste.
ইয়ে
আমি
কিন্তু একটু লবণ কম হয়েছে।
তুমি খাবে? নাও একটু নাও,
মা দাঁড়া তো ভালো।
লবণ
জাল লাগবে না, তুমি খাইয়ে দেখো, তোমার তো জাল কম দিয়েছি।
লবণ দাও, একটু লবণ দাও, লবণ দেখো
খাই দেখি আগে। নেও, সেই মজা।
মা
দিবা না, সবকিছু ঠিক হয়েছে, সেই
লবণ তো কম হয়েছে।
আমি খাই না।
মজা।
আমাকে একটু কলা পাতা ভেতরে দিবা?
আপনাদের সকলের কাছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না।
এই দেখেন কলা পাতা, কলা পাতার ভেতরে খেতে হয় না, এটা কি মজা লাগবে।
মামি
এই দেখেন মামি।
তুমি খাবে?
মা, এটা দিবে
কি যে মজা।
সবাই দেও।
বাবা পানি চলে আবো। কলা পাতার অভিনন্দন দাওয়াত করেন, আপনাদের পানি চলে আসবে, ধরেন খান।
তুমি খাও, তুমি একটু খেয়ে নাও, সেই স্বাদ হয়েছে। তুমি একটু খাও না।
না।
আব্বু এলো কেন না?
নাও।
না।